আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে ওয়েলকাম করতেছি another my brand new ভিডিওতে। সো সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। অনেকদিন অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলার নিয়ামত অসুস্থতা একটা। সো সুস্থ হয়েছি আল্লাহ তাআলার রহমতে। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। তো আজকে অনেকদিন পরে ভাবলাম একটু গোলদিঘির পাড় থেকে ঘুরে আসি। তো আমার সাথে আজকে আছে আমাদের প্রিয় ছোট্ট ভাই নূর। তো আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা চলে আসলাম গোলদিঘির পাড়। তো আজকে আপনাদেরকে গোলদিঘির পাড়টা আসলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো শেষ পর্যন্ত দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে। তো আমরা এদিকে প্রথমে দেখতে পাচ্ছি হচ্ছে নূর পুকুরের পাড় দিয়ে সুন্দরভাবে হেঁটে হেঁটে চলে আসতেছে এদিকে। নূর ছেলেটা অনেক অনেক ভালো, ভদ্র একটা ছেলে। সো খুব সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেশন করার জন্য চেষ্টা করে সে সব সময়। তো আজকে দেখেন মেঘলা আকাশ, মেঘলা আকাশের মাঝে আমরা দুজন এখানে এসেছি। খুব সুন্দর একটা সময় পার করেছি আসলে। এখানে অনেক অনেক মানুষেরা চলে আসে, স্কুলের ছাত্রছাত্রীরাও চলে আসে, বিভিন্ন ধরনের অফিস আদালতে যারা কাজ করে তাদের হাজব্যান্ড ওয়াইফও এখানে চলে আসে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য। তো আমরাও আজকে চেষ্টা করলাম একটু নিজেকে, নিজের মনকে একটু ফ্রেশনেস করার জন্য। আজকে আমরা চলে আসলাম কক্সবাজার গোলদিঘির পাড়, যেখানে অনেক অক্সিজেন আছে, অনেক ভালো লাগা কাজ করে এই জায়গার মধ্যে আসলে। আসলে বিশেষ করে অনেক অনেক কাপলরা এদিকে আসে, সুন্দর মুহূর্তটুকু কাটায়। তো আমরাও আজকে ভাবলাম দুই ভাই একটু আজকে ঘুরে আসি। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছেন আমি সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করতেছি ইতিমধ্যে। খুব সুন্দর একটা সময় পার করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে। আল্লাহ তাআলা যে আমাদেরকে অনেক অনেক ভালো রেখেছে, সেজন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করতেছি। সো আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে আসলে ভালো রাখুক। যখন নামাজের ওয়াক্ত হয় তখন আপনারা চাইলে এই জায়গা থেকে অবশ্যই অজু করতে পারবেন। অজু করার জন্য খুব সুন্দর একটি, খুব ক্লিন একটি পানি পাবেন এখানে অজু করার জন্য। এখান থেকে অজু সেরে আপনারা চাইলে আসরের নামাজ, মাগরিবের নামাজগুলো আদায় করতে পারবেন। খুব সুন্দর একটা মুহূর্ত আসলে আমরা কাটিয়েছি। তো আপনারাও আপনাদের পরিবারকে নিয়ে অবশ্যই অবশ্যই এত সুন্দর একটি জায়গার মধ্যে অবশ্যই চলে আসতে পারেন, যেখানে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। যাদের মন ভালো থাকে না, অবশ্যই অবশ্যই মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর আকাশের যে একটা নীলিমা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, খুব সুন্দর ছিল আজকের আকাশটি। তো আমরা বলতে বলতে একটু হেঁটে যাওয়ার সময় দেখি কয়েকটা বাচ্চা, তাদেরকে স্কুল থেকে ছুটি দিয়েছে, তো তারা সেখান থেকে চলে আসছে। তো এদিকে তো আমরা এই গোলদিঘির পাড়টা ঘুরে ঘুরে দেখতেছি শুধু। আল্লাহ তাআলার সৌন্দর্য দেখে আল্লাহ তাআলার প্রেমে পড়ে যাচ্ছি। তো এদিকে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল 24শে জুলাই, যে কত রক্ত ঝরিয়েছে আমাদের প্রিয় ভাইয়েরা। তো এখানকার কিছু সিনারি মোমেন্ট আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চেষ্টা করেছি। আজকের ওয়েদারটা অনেক অনেক ভালো ছিল, হালকা মেঘলা আকাশ, খুব সুন্দর একটা ওয়েদার। এখানে সময় কাটানোর জন্য অনেক অনেক মানুষেরা চলে আসে। এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কক্সবাজার বয়েজ স্কুলের একটি মাঠ, যে মাঠের মধ্যে সাধারণত শিক্ষার্থীরা খেলাধুলা করে। তারা খেলাধুলা করার জন্য এই মাঠে আসলে এখানে তৈরি করা হয়েছে। তো অলরেডি আসলে সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় পার করেছি আমরা বলতে গেলে। আপনারাও এই সুন্দর সুন্দর সময়টুকু পার করার জন্য আপনারা চলে আসতে পারেন। তো বলতে বলতে আমরা কোর্ট বিল্ডিংয়ে চলে আসছি। কোর্ট বিল্ডিংয়ের পাশে খুব সুন্দর একটা মসজিদে আমরা এখন অবস্থান করব একটু পরে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের আঙ্গিনাটা কত সুন্দর। তারা খুব পরিপাটি করে, খুব সুন্দরভাবে, খুব ক্লিন করে বাংলাদেশ সরকার এই মসজিদটি আসলে সাধারণ মুসল্লিরা নামাজ আদায় করার জন্য স্থাপন করে দিয়েছে এই জায়গার মধ্যে। সো খুব সুন্দর একটা, খুব ক্লিন মুক্ত, খুব সুন্দর পরিবেশে একটা সুন্দর একটা সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ আজকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দরভাবে নিজের মনকে ভালো রাখার তৌফিক দান করুক সকলকে। তো বলতে বলতে অলরেডি আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি চলে আসছে। আজকের দিনটা অনেক অনেক একটু হালকা একটু গরম ছিল। তো আজকের এই রিমঝিম বৃষ্টির দিনে সবাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ, সকলে ভালো থাকবেন।